আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে, সুস্থ রাখছে। কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে নিয়ে আসলাম বাচ্চাদের বা বড়দের সবার খুব পছন্দের একটা জিনিস আইসক্রিম। আর তার সাথে সামান্য একটু আমি ক্যারামেল দিয়েছি, এটাও দেখে নেবেন। এটা আমার পছন্দ। আইসক্রিমের পর যদি একটু ক্যারামেল থাকে দাঁতের নিচে পড়ে খুব সুন্দর লাগে। এটা আপনাদের পছন্দ না হলে দিতে না পারেন, কিন্তু আজকের রেসিপিটা অবশ্যই দেখে নেবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি খুবই ভালো লাগবে। আর বাচ্চাদের তো বাইরে থেকে কিনে না এনে এই আইসক্রিমটা বানিয়ে একবার দিয়ে দেখুন, বাস্তব কথা খুবই ভালো লাগবে। এই বিস্কুটটা কিন্তু আমি এই বিস্কুটটা ব্যবহার করবো অরিও, কেন কি এই বিস্কুটটা কিন্তু ছোটো বড়ো সবারই পছন্দ, কেন কি মিল্ক চকলেট সব কিছু অনেক পছন্দ। আমি বাচ্চাদের জন্য যত আইসক্রিমটা বানাবো এই জন্য আমি এই বিস্কুটটা আমি সিলেকশন করছি, মানে চয়েস করছি, এটাই কিন্তু আমি ব্যবহার করব। হাত দিয়ে একটু গুঁড়ো করে নেওয়া লাগছে জাস্ট এতটুকুই, কেন কি এটা পরে এমনি কিন্তু মিক্স হয়ে যাবে। এখানে যে কোনো ব্র্যান্ডের আপনারা হুইপ ক্রিম নিতে পারেন, তবে ভালো মানেরটা নেবেন। আমি এক কাপ এখানে হুইপ ক্রিম নিয়েছি। এটা অবশ্যই ঠান্ডাটা ব্যবহার করবেন, যখন বরফ থাকলেই আধা ঘন্টা আগে বের করে রাখলে কিন্তু বরফটা একটু ছুটে যাবে, তখন ব্যবহার করেন। এখন আমি একটা হ্যালেন্ডার মেশিন দিয়ে এখন আমি খুব সুন্দর করে মিক্স করে নেব। তার সাথে আমি চিনি ব্যবহার করব। চিনি এখানে আমি বাটিতে নিয়েছি, এখানে মানে হাফ কাপের মতন চিনি আছে। যে কাপে আমি হুইপ ক্রিম তার হাফ কাপের মতন চিনি আছে, মানে মিষ্টিটা আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন। একবারে কিন্তু চিনিটা ব্যবহার করবেন না, আস্তে আস্তে মেশে ই করবেন, মিক্স করবেন, আস্তে আস্তে চিনি দেবেন। তার সাথে আমি দিয়ে দিলাম যত উইথ ক্রিম, এই জন্য আমি একটু ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি যাতে দুটো স্ট্যাং একটু বিস্কুটের একটু মানে একটু ঘ্রাণ আসে, তারপরে ভ্যানিলা এসেন্সের একটু মানে সুন্দর একটা ফ্লেভার আসে, এই জন্য সামান্য একটু ব্যবহার করেছি। আর বুঝবেন কিভাবে একদম থকথক হয়ে যাবে এই সাথে লেগে আসতে তখন যে বিস্কুটটা আমি গুঁড়ে করে রেখেছিলাম, আমি সামান্য বিস্কুট দেওয়া লাগছি এবং মিক্স করতেছি, সামান্য বিস্কুট দেওয়া লাগছি। এরপর আমি গুঁড়েছি, এতে কী হবে বিস্কুটের একটা স্ট্রং একটা ঘ্রাণ আসবে, খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন। আর বাচ্চাদের কিন্তু দুর্দান্ত পছন্দ। আমার এই আইসক্রিমটা বানাইতে যত টাইম, জাস্ট ফ্রিজেও কিন্তু আইসক্রিমটা আমি থুতে পারিনি, মানে জাস্ট ঠান্ডা হইতে যত দূর মিনিটের ভিতরে একদম শেষ। এত মজা হয়েছিল এই আইসক্রিমটা। বিস্কুট একবারে দেওয়ার জন্য চেষ্টা করবেন না, চিনিও একবারে দেবেন, আস্তে আস্তে দেবেন, আস্তে আস্তে মিক্স করবেন, আস্তে আস্তে দেবেন, আস্তে আস্তে। যদি আপনারা হাতে যে হ্যান্ড ব্লেন্ডার সেটাও করতে পারেন, কিন্তু যেটা এরেক্টার এই মেশিনটা, এটা করলে দ্রুত হয়ে যাবে, বেশি টাইম লাগবে না। আমার আইসক্রিমটা কিন্তু প্রায় কিন্তু হয়ে আসছে, দেখেই বুঝতে পারছেন যে দলা আসা লাগছে, এই জন্য হয়ে গেছে। তারপর আমি আর দুই এক মিনিটের মতন ই করে নেব। আমার আইসক্রিমটা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে কেমন হয়েছে, ঠিক এরমটাই থকথকা এরমটাই লাগবে, যে চামচ উঠাইলে ঠিক পাওয়া যাচ্ছে, হয়ে গেছে। এর ভিতর কিন্তু আমি অর্ধেক বিস্কুট দিয়েছি আর অর্ধেক বিস্কুট আমি রেখে দিয়েছি, কেন কি এটা আমি যখন সেট করব তার ভিতরে আমি ব্যবহার, আমি গ্লাসে সেট করবো, যাতে বাচ্চা আছে বাসায় এই জন্য আমি গ্লাসে সেট করে সামান্য একটু বিস্কুট দিয়ে দিলাম নিচে। তারপরে এখানে সামান্য বিস্কুট দেওয়ার পর এখন উপর থেকে আমি আইসক্রিম দেওয়া লাগছি, আইসক্রিম দিয়ে দিলাম। তারপর আবার আমি কিছুটা বিস্কুট ব্যবহার করব। তারপরে আবার আমি আইসক্রিম ব্যবহার করব। এটা কিন্তু বাচ্চাদের সত্যি দুর্দান্ত একটা রেসিপি বাচ্চাদের জন্য। আমার মনে হয় কি বাজার থেকে চড়া দামে কিনে না খেয়ে এভাবে আপনারা হুইপ ক্রিম ঘরে কিনে এনে এই পথে বাচ্চাদের বানাই দিন, বাস্তব কথা খুব টেস্ট। তারপর যতটা বিস্কুট ছিল আমি সব কিছু একবারে আমি এসের ভিতরে আইসক্রিমের সাথে মিক্স করে দিয়েছি যাতে একবারে মিক্স হয়ে যায়। এটা আমি অন্য রকমের বানাবো, মানে একটা বাটিতে আমি সেট করব, এই জন্য এটা আলাদা দিয়ে দিলাম। ওটা সাইডে রাখা হয়ে গেছে আমার। এখন আমি একটু ক্যারামেল বানাই নেবো, কেন কি এই আইসক্রিম পর ক্যারামেলটা আমার খুব পছন্দ, এই জন্য আমি সামান্য একটু দিলাম, তা আপনাদের সাথে আমি একটু দেখিয়ে দিলাম।
আমার নবী আয়েশার
সামান্য মানে এখানে বাটিতে মানে হাফ কাপের মতো না, কম একটু চিনি এখানে নিয়েছে, একটু পানি দিলাম। সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব যাতে তিতে, এদিক থেকে ধ্যান রাখতে হয় ক্যারামেলটা জানি তিতে না হয়ে যায়। আর চুলের আঁচটা অবশ্যই লো মিডিয়ামে রেখে জাল দেবেন যাতে দ্রুত যাতে কালার না আসে এবং তিতে যাতে না হয়ে যায় এবং পুড়ে যাতে না যায়।
নামাজ পড়লেন, আসরের নামাজ পড়লেন, মাঝখান দিয়ে
দেখুন কালার আসা কিন্তু শুরু হয়ে গেছে, যে কালার কিন্তু আসা আসা ভাব।
কোনো পায়খানা নাই,
আমি খুব মিষ্টি একটা কালার আনবো, বেশি একদম মানে কালো করব না, কালচেরে করব না, লাল লাল টাইপের একটা কালার আনবো।
আমার নবী সেই দিন বয়ান
আর আমি নাড়াচাড়া করতে কিন্তু তালেই আসে যাতে পুড়ে যাতে না যায়।
কি না হবে, আমার নবী সব বর্ণনা সেদিন করেছেন। আমাদের মধ্যে
দেখুন ক্যারামেলের কিন্তু কালারটা কিন্তু চলে আসছে, হালকা একটু কালার আসছে।
রাখছেন, আর যারা ধরে রাখতে পারেন নাই ধরে রাখতে পারেন নাই।
দেখে আপনারা বলছেন আমার কালারটা কিন্তু হয়ে গেছে। যে বাটিতে আমি আইসক্রিমটা সেট করেছিলাম এই বাটির উপর দিয়ে দিয়ে দেবো, এতে কী হবে জমে যাবে এবং খুব ক্রিস্পি একটা ভাব আসবে। এদিকটা আইসক্রিম ঠান্ডা, এদিকটা উপরে এরকম ক্রিস্পি একটা মানে আপনার ক্যারামেলের একটা ই দেখতে খুব সুন্দর লাগবে। আমি গ্লাসের পরে একটু দিয়ে দিলাম খুব সুন্দর করে, দেখেই বুঝতে পারছেন দুর্দান্ত। তারপরে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম জাস্ট আধা ঘন্টা এক ঘন্টার মতন আমি ফ্রিজের ভিতরে কিন্তু সেট হয়ে গেছে। দেখুন কত লোভনীয়, উপরে ক্রিস্পি ভিতরে নরম, মানে একদম এক কথায় অসাধারণ। এটা আমার পছন্দ, এই জন্য আপনারা দিলেই পারেন, না দিলে আপনারা স্কিপ করতে পারেন। আর বাচ্চাদের যদি দেন তাহলে বাচ্চাদের দিলেই ক্যারামেলটা দেবেন না। যখন আমি গ্লাসে সেট করেছিলাম সেটা বাচ্চাদের জন্য। যেমন বিস্কুট দিয়ে আমি বানাইছি ওটা কিন্তু বাচ্চার বাচ্চাদের কিন্তু ঠান্ডা হওয়ার মানে আগ পর্যন্ত আমার সয় নাই, এত সুন্দর হয়েছে। একবার হলেও ট্রাই করে নেই রেসিপিটা।
পক্ষ থেকে ওয়াহি।